সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এখনো যারা পান নাই তারা কোন কোন বিষয়গুলো চেক করবেন, আপনাদের এই সমস্যাগুলো আছে কিনা। তো আপনাদের যদি ফেসবুক বা ফেসবুক পেজে এই সমস্যাগুলো থাকে তাহলে আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের অসংখ্য ইউজার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন। তো দেখা যাচ্ছে আবার অনেকেই দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। তো কি কারণে পান নাই দেখুন, আমি যেই বিষয়গুলো দেখাবো আপনার এই প্রবলেমগুলো ফেসবুকে আছে কিনা, যদি থাকে তাহলে এখনই সলভ করে ফেলুন। অনেকেই কিন্তু বিভিন্নভাবে আবেদন করছেন, তারপরেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইতেছেন না। আপনি পাচ্ছেন না, কিন্তু আপনার পাশাপাশি অনেকেই কিন্তু পেয়ে যাচ্ছে। তো দেখুন আপনাদের ফেসবুকে এই সমস্যাগুলো আছে কিনা, এই বিষয়টা আজকে ভিডিওতে ক্লিয়ার করব। আর দেখা যাচ্ছে বর্তমান সময় কিন্তু আমাদের রিলস থেকে ইনকামটা একবারে কমিয়ে দিয়েছেন। অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে লাভটা হলো কি, আমাদের তো আগের মতন ইনকামই হচ্ছে না। তো হ্যাঁ বন্ধুরা, ইনকাম করার কিন্তু আরো সহজ একটা উপায় ফেসবুকে আছে। বিকল্প হিসাবে অন্যভাবে কাজগুলো করতে হবে ভালো ইনকামের জন্য। তো চলুন বন্ধুরা, ফুল ভিডিওটা দেখে আসি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি একটা ফলো দিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আমার এই যে পেজটা, এই পেজটা কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন অন করা। আমি যদি এখানে একটা ক্লিক করি, দেখুন এটা কিন্তু আমি সর্বশেষ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। রিলসি থেকে ইনকাম কমিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু আমাদের ইনকামটা এখন কম হচ্ছে। তো এখন আমাদের বিকল্পে যে কাজগুলো করতে হবে সেই প্রসেসগুলো আজকে দেখাবো। দেখুন, বিগত 2টি মাস ধরে কিন্তু আমি ইউটিউব বা ফেসবুকে নতুন কোনো ভিডিও দিচ্ছি না, শারীরিক কিছু অসুস্থতাও ছিলাম আর বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। তো এখন থেকে আশা করি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আমার সর্বশেষ যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, এটা হচ্ছে সেই পেজটা। তো এখান থেকে দেখুন আমার কিন্তু আরো কিছু ফেসবুক অ্যাকাউন্ট আছে বা পেজ আছে, এগুলো কিন্তু আমাদের মনিটাইজেশন করা। যাই হোক, এই বিষয়ে আমরা পরে আসি। তো এখন কথা হচ্ছে আপনারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তারা কিভাবে চেক করবেন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা কি কারণে আটকা আছে। প্রথমে আপনাদের ফেসবুকটা ওপেন করবেন, অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা আপনারা ফার্স্টে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আমি তিনটা সেটিংস আপনাদের দেখাবো, তিনোটা সেটিংস মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন আপনারা ফার্স্টে যে কাজটা করবেন, এখান থেকে যে প্রোফাইল লোগো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার নাম, এই নামের উপর একটা ক্লিক করে দিবেন। এই নামের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনার যে ভিডিওস নামের একটা অপশন আছে, এই ভিডিওসের উপর একটা ক্লিক করে দিবেন। এই ভিডিওসের উপর ক্লিক করে দিলে দেখুন আপনাদের সবগুলো ভিডিওই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো পরিশেষে আপনারা এখান থেকে নতুন একটা অপশন দেখতে পাবেন, এটা কিন্তু নতুন যোগ হয়েছে। এই যে অপশনটা, এই যে নেক্সট রিভিউ যে অপশনটা, এই অপশনটা কিন্তু তারা একবারে নতুন যোগ করে দিয়েছে। তো আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। দেখুন এরকম একটা পেজ ওপেন হয়ে গেলে এখানে যদি আপনাদের কোনো ভিডিওতে প্রবলেম থাকে, এটা কিন্তু আপনাদের সাপোর্ট ইনবক্সে এখানে যে সমস্যাটা সেই সমস্যাটা দেখাবে না, আপনাদের জাস্ট এখানেই দেখতে হবে। এখানে কিরকম একটা ভিডিও থাকবে আমি আপনাদেরকে একটু সিম্পলে দেখাচ্ছি। আমি একটা স্ক্রিনশট রেখেছিলাম।
তো আপনাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু এই যে এরকম দেখাবে, এই এরকম আপনার সাউন্ডটা মিউট দেখাবে। যদি আপনাদের কোনো ভিডিওতে এই যে ভিডিওটা আমি এখানে দেখাচ্ছি, এটা কিন্তু আমার ওখান থেকেই স্ক্রিনশট নেওয়া। এই দেখুন আমার এই ফেসবুকে কিন্তু এই ভিডিওটা ধরা পড়েছিল, আমি এই স্ক্রিনশটটা নিয়ে রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য। আপনাদের কোনো ভিডিওতে এরকম যদি ক্রোধ চিহ্ন আসে, আপনাদের সাউন্ডটা মিউট করে দেয়, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওটা ডিলিট করে দিবেন। আমি আবারও চলে যাচ্ছি আমার ফেসবুকে, এই যে দেখুন তো এরকম থাকে, তাহলে অবশ্যই আপনারা সবগুলো ভিডিও এখান থেকে ডিলিট করে দিবেন। এই হচ্ছে প্রথম সিস্টেমটা। তো আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। এখান থেকে ব্যাগে চলে আসার পর আপনাদের আরেকটু কাজ হবে। এখান থেকে দেখুন এই যে এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে সাপোর্ট, হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটা অপশন পাবে। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে একটা ক্লিক করে দিলে আপনার সাপোর্ট ইনবক্স নামের একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের যদি কোনো অ্যালার্ট থাকে তাহলে কিন্তু আদার্স অ্যালার্টগুলো এখানে দেখতে পারবেন, your alert যেগুলো আপনার অ্যালার্ট এখানে দেখতে পারবেন। এখানে ক্লিক করে দিলে দেখুন এখান থেকে যদি আপনার 2022 সালের পরে যদি কোনো রিপোর্ট থাকে, 24 25 এরকম বা 24 সাল বা 25 সালে যদি কোনো রিপোর্ট থাকে, তাহলে সেই রিপোর্টগুলো কি কারণে আসছে সেগুলো আপনাদের কিন্তু যাচাই করতে হবে। সেই রিপোর্টগুলো আপনাদের কিন্তু এখান থেকে রিমুভ করাতে হবে। তো এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন, তারপর এখানে রিপোর্ট অ্যাবাউট আদার্স, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যদি আপনি কেউ রিপোর্ট করে তাহলে কিন্তু এখানে রিপোর্টটা থাকবে। যদি এখানে আপনাদের কোনো রিপোর্ট থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা এই রিপোর্টটা সলভ না করবেন। আশা করি আপনাদের বিষয়গুলো বুঝাইতে পারলাম। তো এখান থেকে দেখুন এরকমভাবে যদি আপনার এটা টিকমার্ক ওকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ধীরে ধীরে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা অপশন। আরেকটা কাজ আপনাদের করতে হবে, এখান থেকে আপনারা দেখুন এই যে প্রোফাইল একটা ক্লিক করে দিবেন। প্রোফাইল একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন নিচে একটা থ্রি ডট বার পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আপনার প্রোফাইল স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার পেজ এবং প্রোফাইলে কিন্তু একইভাবে চেক করা যাচ্ছে। তো আপনি এখানে আসার পর দেখুন আপনাদের যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকে বা মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনার সবকিছু ওকে আছে। আর যদি এটা গ্রিন টিক মার্ক থাকে তাহলে তো কোনো কথাই নেই, এগুলো সব ওকে থাকলে আপনারা আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আমি যদি এখানে একটা ক্লিক করে দিই, দেখুন আমার এখানে যে মনিটাইজেশনগুলো, এই যে এখান থেকে দেখুন প্রোফাইল রিকমেন্ডেশন, আপনাদের প্রোফাইল রিকমেন্ডেশনগুলো যদি আপনার এখান থেকে ওকে থাকে বা এখান থেকে দেখুন এই যে প্রোফাইল স্ট্যাটাস, এখান থেকে আপনারা বিভিন্নভাবে এখানে প্রবেশ করতে পারবেন। আপনার জাস্ট এক কথা এগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে কোনো চিন্তা করবেন না, আপনারা এখান থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাবেন। তাহলে এখান থেকে দেখা যায় অতি শীঘ্রই আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। সবগুলা চেক দিবেন বা সবগুলা ঠিকঠাক আছে কিনা সেটাও চেক দিবেন। এই হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টা ক্লিয়ার করলাম এবং 3 নাম্বার বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। একটা সাবজেক্ট আপনার বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে দেখুন এখন কিন্তু রিলস থেকে আমাদের ইনকামটা একবারই সামান্য। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, পোস্ট এবং ট্যাক্স এই দুইটা কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম দিচ্ছে। তো আপনারা কল্পনাও করতে পারবেন না পোস্ট এবং ট্যাক্সি থেকে কি পরিমাণ ইনকাম দিচ্ছে। দেখুন আমার যদি এই পিসটা একটু স্ক্রলিং করি, আমার এটা কিন্তু রিচ এঙ্গেজমেন্ট একবারই কম, কারণ হচ্ছে আমি 2 মাস কাজ করি না। আর এটা হচ্ছে সর্বশেষ আমার কন্টেন্ট মনিটাইজেশন করা পেজ। আমি যদি ড্যাশবোর্ড একটা ক্লিক করি, দেখুন আমার কিন্তু সব লাল বাতি, দেখুন আমার কিন্তু সব লাল বাতি।
তো আপনাদের কাজ হবে এখান থেকে একটা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে দেখেন এখান থেকে যদি আমি এই দেখুন আমি যে পোস্টগুলো করতেছি ইতিমধ্যেই আমি কিন্তু এখানে প্রচুর পরিমাণ পোস্ট করতেছি। এই দেখুন এই একটা ছবি আমি আপলোড করেছিলাম 2 ঘন্টা আগে। এখান থেকে দেখুন আমার এই ছবিটার ভিতরে মাত্র 59টা লাইক পড়েছে। এখান থেকে যদি আমি সি ইনসাইটে ক্লিক করি দেখুন এটা মাত্র 477টা ভিউ হয়েছে। তারপরে দেখুন এখানে কিন্তু আমার অ্যাকসেন্ট জমা হয়ে গেছে। বিষয়টা আপনি একটু খেয়াল করে দেখুন, আমার কিন্তু এখানে অ্যাকসেন্ট জমা হয়েছে, যেটা কিন্তু রিলসের থেকে আমরা যে পরিমাণ ইনকামটা পাইতাম সেই ইনকামটা কিন্তু আমরা এখানে পাইতেছি। তো ফার্স্টে আমি সকালবেলা একটা পোস্ট করেছিলাম, আর সকালের আবহাওয়াটা খুবই সুন্দর, good morning my all friends. এখান থেকে দেখুন আমি যদি সি ইনসাইটে একটা ক্লিক করি, এটার ভিতরে কিন্তু আমার 719টা ভিউ হয়েছে, এখানেও কিন্তু আমার অ্যাকসেন্ট জমা হয়েছে। তো আমি এটা যদি পরবর্তীতে কালকে চেক করি তাহলে এখান থেকে প্রত্যেকটা ভিডিওতে 2 থেকে 3 সেন্ট কিন্তু জমা হয়ে যাবে। তো আমি যদি গতকালকের একটা পোস্ট আপনাদের দেখাই, দেখুন আমি গতকালকে একটা পোস্ট করেছিলাম, এখান থেকে দেখুন এই পোস্ট আমি করেছিলাম, এটা মাত্র 14টা লাইক পড়েছে। আপনি একটু দেখুন এখানে মাত্র 14টা লাইক পড়েছে এবং 12টা কমেন্ট পড়েছে। আমি যদি সি ইনসাইট একটা ক্লিক করি তাহলে এখান থেকে দেখুন এটা মাত্র 823টা ভিউজ দেখাচ্ছে। এখান থেকে আমার কিন্তু অলরেডি 3 সেন্ট, আপনি একটু লক্ষ্য করে দেখুন অলরেডি 3 সেন্ট দেখাচ্ছে এখানে। তার মানে আমরা রিলসে যেই ভিডিওগুলো আপলোড করতাম রিলসে ইনকাম কিন্তু কমে দিয়েছে, তার মানে তারা পোস্ট এবং ট্যাক্সে, ফটো ট্যাক্সে কিন্তু ইনকামটা তারা প্রচুর পরিমাণ দিচ্ছে। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা রিলস ভিডিও ছাড়ার পাশাপাশি আপনারা ট্যাক্স এবং পোস্ট এগুলো বাড়াই দেন। আপনারা যখন অতিরিক্ত ট্যাক্স এবং পোস্ট বাড়াই দেবেন, আপনার পোস্ট এবং ট্যাক্স থেকে কিন্তু ভালো একটা ইনকাম আসার সম্ভাবনা এবং সুযোগ রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই পোস্ট এবং ট্যাক্সটা বাড়াই দেবেন, এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। দেখুন পরবর্তীতে আমি এখানে যে পোস্টগুলো করছি আমার প্রত্যেকটা পোস্ট থেকেই কিছু না কিছু ইনকাম কিন্তু আমি এখান থেকে পেয়েছি। যেহেতু আমার এটা রিচ এঙ্গেজমেন্ট একবারে ডাউন, কারণ হচ্ছে 2 মাস ধরে এই ফেসবুকটা আমি কোনো কাজ করি না। এই দেখুন আরেকটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে আরেকটা টেকনিক আপনাদের শিখিয়ে দিই, আর সেটা হচ্ছে আপনারা এখান থেকে যেই ভিডিওগুলো আপলোড করেন, যে শর্টস ভিডিওগুলো আপলোড করেন, তো আমরা যে রিলস ভিডিওগুলো আপলোড করি, রিলস ভিডিওগুলো আমরা যে কাজটা করবো এখান থেকে দেখুন আমরা যদি প্লাস আইকন একটা ক্লিক করে দিই, এখানে রিলসের ভিডিওগুলো আপনারা পোস্টে কিন্তু আপলোড করতে পারেন। এই পোস্টের ভিতরে ক্লিক করে রিলসের ভিডিওগুলো কিন্তু আপনারা পোস্টে আপলোড করতে পারেন। যেরকম আমি এই যে ভিডিওটা যদি আমি এখানে ক্লিক করে দিই, এটা কিন্তু আমি পোস্টে আপলোড করতে পারবো। আমার রিলসে কিন্তু ইনকামটা কম দিচ্ছে, তো আমি যদি পোস্ট করি আমার পোস্টে থেকে কিন্তু ইনকামটা প্রচুর পরিমাণ বেশি দিচ্ছে। উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন আর পাশাপাশি আপনার পোস্ট করবেন, প্রচুর পরিমাণ পোস্ট করবেন, পোস্টে থেকে কিন্তু ভালো একটা ইনকাম আসার সম্ভাবনা আছে। আশা করি ফুল বিষয়গুলো আপনাদের বুঝাইতে পারলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা দীর্ঘ 2 মাস পর একটা ভিডিও দিলাম, আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের উপকার আসবে।